হ্যালো বন্ধুরা, বৃষ্টিতে সবাই কেমন আছো? আজকে কি খাওয়া দাওয়া করেছো সবাই বলো তো? তো আসসালামু আলাইকুম। আজকে কিন্তু সকাল থেকে বেশ বৃষ্টি হচ্ছে, সারা দিনই বৃষ্টি, একদম ভালো লাগে না, কি করব। কিন্তু এরই মধ্যে তো বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে হবে, কারোর বা পরীক্ষা চলছে, কেউ বা স্কুলে যাবে। তো আর বসে না থেকে তো স্কুলে গেলাম বৃষ্টিতে ভিজে ভিজে। এই দেখো একটু পাশে আমাদের হসপিটাল আছে, তার মধ্যে একটু দাঁড়িয়েছি আর একটু ভিডিও নিয়ে নিলাম, কারণ এখন কিন্তু বেশ মোটামুটি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি বড় আকারে থেমে গেছে কিছুটা, আর হালকা হচ্ছে। তো বন্ধুরা কিছুক্ষণ ভিডিওটা নিলাম, ভেবেছি লং ভিডিও তো দিতেই হবে। তো বাড়িতে বাসায় চলে আসছি, এসে কি রান্না করব কি রান্না করব কিছুই তো আসলে ভালো লাগে না। তো পোলাও চাল দিয়ে একটু খিচুড়ি পাকিয়ে নিলাম, কারণ বৃষ্টিতে যদি খিচুড়ি না খায় তাহলে কি ভালো লাগবে বলো? তো আর দেরি না করে সঙ্গে সঙ্গে, আর তো লেটও হয় না, খুব দ্রুত হয়ে যায় পোলাও চালের খিচুড়ি, যেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু পটাপট ডিম ভেজে নিলাম, আর আমরা তো তিনজনই, যেহেতু আমার বাচ্চা দুটো আর আমি, তাই দুপুরে তো খাওয়া হয়েই যাবে, কোনো সমস্যা নেই। আর তরকারিও রান্না করেছিলাম, ভাতও রান্না করেছিলাম, তো একটু খাওয়ার জন্য খিচুড়িটা রান্না করলাম, সাথে সাথে একটু ডিম ভেজে নিলাম। আর যা মজা হয়েছিল না, আমার এমনিতেই খিচুড়িটা খুব ভালো লাগে। এই দেখো আমি আর খুব তাড়াতাড়ি যে খিচুড়ি হয়ে যায়, এই জন্য আমি খিচুড়িটা আমার কাছে অনেক বেটার লাগে। তো বন্ধুরা নামিয়ে ফেলেছি, এখন প্লেটে নিয়ে আমরা তিনজন একসাথে খাবো, বেশ মজাই হবে, আমার ছেলে, আমার মেয়ে এবং আমি। তো তাড়াতাড়ি ঝটপট দেরি না করে একটু হালকা ঝোল ঝোল রেখেছিলাম, তো বেশ মজা হয়েছে। তো বন্ধুরা বাসায় তোমরা কে কী রান্না করেছো সবাই একটু শেয়ার করো, সবাই কমেন্ট করে পাশে থেকো, ঠিক আছে? আজকের মধ্যে এখানে রাখি, বাই।
Mm, fantastic. Ah, excellent. এই আসো নে, শানু আসো। নে।